বন্ধুরা, সকলেই দেখতে পাচ্ছেন এই ড্রাইভার ভাইটি তার মানিব্যাগ থেকে টাকা বের করে চাঁদা দিচ্ছে, কারণ তিনি এই রাস্তা দিয়ে গাড়িটি নিয়ে যাবে, তার কারণে কিন্তু চাঁদা দিতে হচ্ছে।
এই ভাই ব্রাদার নিছি একশো টাকা এখন আপনি আমি যান আমি কয়টা দিছি?
ঘটনা স্থানটি হচ্ছে গতকালকে আমি শিবচর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আরেকশো টাকা দেন, তিনজন মানুষ দেন আরেকশো টাকা। ভাই পাঁচশো টাকা কিন্তু ভাই দেখে ভাই পড়ছে শুনেন, আপনি আপনি এক হাজার টাকা নিচে দিয়ে যাইতে পারতেন না ভাই, পরিচয় দিয়েছি দেন নাকি কিছু কইলাম না।
তো পাঁচচর এলাকায় যখন আমি আসি তো আমি দেখতে পাই প্রচুর পরিমাণে জ্যাম, আর গাড়ির মানে কোথাও কোনো খালি সিট নেই।
এক হাজার টাকা তিনশো টাকা চাইছি দেন, এক হাজার টাকা খালি ভাই পরিচয় দিয়েছেন, নাহলে আপনি জীবনে যাইতে পারবেন না, আপনি জানেন না।
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে দেখি একটা ফিরতি কোনো হায়েস গাড়ি পাই কিনা, যে হায়েস গাড়িতে করে আমার ফ্যামিলি সহ এবং সাথে কিছু মেহমান ছিল তাদেরকে নিয়ে ঢাকায় যেতে পারি কিনা।
এক হাজার টাকা কিন্তু খালি ভাই গেল দেখে নাহলে ঠিক আছে, নাহলে আমি কি তিনশো টাকা
তো আমি মূলত একটি হায়েস গাড়ির মালিকের সাথে, ড্রাইভারের সাথে কথা বলি। তো তার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে যে তিনি ঢাকাতে আসবে। তো আমি ইতিমধ্যে যখন ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলি, ভাই গাড়িতে যখন ছাড়বে তখন এর মধ্যেই কয়েকজন কথিত নামধারী নেতা একটি দলের পরিচয় দিয়ে তারা বলছে যে চাঁদা দিতে হবে, আর এখানে চাঁদা না দিলে কিন্তু গাড়ি যেতে দেওয়া হবে না। তো তারা এক হাজার টাকা চাঁদা দাবি করেছেন। এই ঘটনা স্থানটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, অনেকেই হয়তো চিনবেন, শিবচর থানাধীন পাঁচচর স্ট্যান্ড, যেটাকে বলা হয় বাস স্ট্যান্ড। ঢাকাগামী যেসব গাড়িগুলো থামে পাঁচচর এলাকায়, এই সেই পাঁচচরে এই বাস স্ট্যান্ডটি, এই সেই স্থানটি। আমি এখান থেকেই গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই যে যারা দাঁড়িয়ে আছে, এই যে দুজন দাঁড়িয়ে আছে, এরাও কিন্তু বলেছে টাকা না দিয়ে গাড়ি ছাড়া যাবে না। তা আমি জিজ্ঞাসা করেছিলাম কয়েকজনকে, ভাই আপনার পরিচয়টা কি, আপনার নাম কি? তা তিনি আমাকে বলেছেন যে তিনি এক দলের সাথে সংযুক্ত আছে। আমি দলের নামটি নাই বললাম নাই বললাম আপনারা বুঝে নেবেন। তো তিনি সেই দলের নাম বল বলছে আমরা এমুকের লোক, আমরা এখান থেকে প্রতিনিয়ত যারা গাড়ি চালান তাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে থাকি আর কি বলেছেন। তাই আমি বললাম ভাই কিসের টাকা নিচ্ছেন আপনারা? তো তারা আমাকে বললো এটা আসলে স্ট্যান্ডের টাকা, কারণ আমরা স্ট্যান্ড দেখাশোনা করি, এজন্য এখান থেকে টাকা নিতে হয়। আমি এক কথায় বলেই ফেলেছি আপনারা তো চাঁদা নিচ্ছেন না। তো এই কথা বলার পরে দেখুন তারা আমাকে কিভাবে অ্যাভয়েড করতেছে। হয়তো তারা বুঝতে পারছে না যে আমার হাতে যে মোবাইলটি ক্যামেরা চালাচ্ছি আমি। তো দর্শক, এরকম ভুক্তভোগী কিন্তু প্রায় এসব ঘটনা ঘটছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এই পাঁচচর স্ট্যান্ড থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা পার ডে চাঁদা উঠানো হয়, আর সেই সব চাঁদা চলে যায় দলীয় পরিচয় নামধারী দলের নেতাদের কাছে। আমরা ইতিমধ্যে এই ভিডিওটা ভিডিওটিতে আমি যেই আপনাদেরকে দেখিয়েছি, আমি ভিডিওটা অবশ্য গোপনে করিয়েছি। তো সেই ভিডিওর ভিত্তিতে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি যে পার ডে যেহেতু লাখ লাখ টাকা এখানে চাঁদা উত্তোলন করা হয়, সেই সব চাঁদার টাকা চলে যায়, কিছু টাকা চলে যায় আপনার স্থানীয় প্রভাবশালী নেতাদের, আর কিছু টাকা হয়তো তারা ওখানেই খরচ করে। তো প্রশাসনিক স্থানেও আমি যেটুকু মনে করেছি, আমি যত সাংবাদিকতা করি, আমি মনে করেছি এসব চাঁদার টাকা অবশ্যই সংশ্লিষ্ট কোনো থানায় চলে যায়। যদি এসব টাকা সেই থানা বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে না যেত, তাহলে এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করার এত বড় দুঃসাহস এসব পাতি নেতা, হাইব্রিড নেতাদের হতো না। দর্শক, যেটি বলছিলাম, আমরা বাংলাদেশের শুধু পাঁচচরই নয়, বাংলাদেশে অনেক জায়গাতেই আমরা শুনেছি পরিবহন খাতে বিভিন্ন চাঁদাবাজি করা হয় এবং বিভিন্ন দলের পরিচয় দিয়ে চাঁদাবাজি করা হয়। তো আমরা এটির একটি সুস্থ বিচার চাচ্ছি এবং জোর দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট স্থানীয় থানার যারা দায়িত্বে আছেন আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে, যে এরকম ওপেন চাঁদাবাজি যাতে কেউ না করতে পারে, আদৌ ভবিষ্যতে চাঁদাবাজি না করতে পারে, আপনারা তার কঠিন পদক্ষেপ নেবেন আমি আশা করি। দর্শক, এই ভিডিওটিতে আমরা আমি স্থানটির নাম আরেকবার বলে দিচ্ছি। জায়গাটি হচ্ছে শিবচর থানাধীন পাঁচচর স্ট্যান্ড বাস স্ট্যান্ড এলাকায়।
বাবা
এভাবেই প্রকাশ্যে প্রতিনিয়ত প্রতিদিন রাত এবং দিন প্রকাশ্যে চাঁদাবাজি চলে আসছে। আইন শৃঙ্খলা বাহিনী নীরব কেন আমরা জানতে চাই এবং দেশবাসীর কাছে আমি বলতে চাই, এরকম ওপেন চাঁদাবাজি যারা করছে বা যারা করাচ্ছে তাদের আইনের আওতায় কেন আনা হচ্ছে না?
যাইতে যাইতে কয় মিনিট লাগবো আমাদের এখান থেকে আপনি আপনাদের এই গাড়ি নেয় কত? টোল টোল নেয় কত?
আমরা এই এই ভিডিওটি দেখে এই ভিডিওটি দেখে আসলে অনেক কিছুই বুঝেছি যে আসলে ক্ষমতা কাকে বলে।
ছাব্বিশশো নেয়। হ্যাঁ, ওটা টান দেন, টান দেন।
দেখুন, আমরা বিগত কয়েক সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলেও কিন্তু আমরা দেখেছি যে এভাবে চাঁদাবাজি করেছে, তবে তার চেয়ে এক হাজার গুণ বেশি বর্তমানে এসব হাইব্রিড পাতির নেতারা চাঁদা উঠাচ্ছেন, চাঁদা উত্তোলন করছেন।
আব্বা চাপো দিছেন?
আর এই চাঁদার টাকা কিন্তু চলে যায় বিভিন্ন খাতে চলে যাচ্ছে, বিভিন্ন নেতার কাছে চলে যাচ্ছে, নামধারী মুখোশধারী নেতাদের কাছে এসব চাঁদার টাকা চলে যাচ্ছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
আমরা বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছি। আসলে আমি শিবচর থানা পুলিশের কাছে ফোন দিয়েছিলাম, ঘটনাস্থলে তখনই আমি ফোন দিয়েছিলাম।
কয় কয় টাকা দিছেন? এই রেখে দেন ভাই ব্রাদার, রেখে দেন।
তো আমার নাম্বারটি তিনবারের তিনবার আমি ফোন দিয়েছিলাম শিবচর থানা ওসি সাহেবকে, তিনি আমার ফোনটা পিক করেননি, আমার ফোনটা রিসিভ করেননি। তারপর আমি আর ট্রাই করিনি, আমাকে আমি ওখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসছি। দর্শক দেখুন, প্রথমে একশো টাকা দিয়েছে, সেই টাকা এই চাঁদাবাজ নেননি এবং আমি আমার পরিচয় দিয়েছিলাম, সাংবাদিক পরিচয় দিয়েছিলাম। তারপর আমার জন্য তিনি সাতশো টাকা নাকি কম নিয়েছে, বলেছে এই ভাই পরিচয় দিয়েছে দেখে, না হলে আপনি এক হাজার টাকা না দিয়ে এখান থেকে যেতেই পারতেন না।
না, কিছু দিয়ে দেন।
তার মানে কতটা অসহায় পরিবহন চালকরা, ড্রাইভাররা, পরিবহন মালিকরা যেভাবে প্রতিনিয়ত চাঁদা দিয়ে এই গণতান্ত্রিক দেশে চাঁদা দিয়ে গাড়ি চালাতে হবে, কতটা ভুক্তভোগী এইসব পরিবহন মালিক, ড্রাইভাররা।
আচ্ছা যান, আল্লাহ লাগান, লাগান, লাগান।
দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ।